লক্ষ্মীপুরে জোরপূর্বক সীমানা ঘেঁষে ভবনের খুঁটি স্থাপনের চেষ্টা করলে চাচা চাচি বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে ভাতিজারা বয়োবৃদ্ধ চাচা চাচিকে বেদম মারধর করেন। বুধবার সকালে সদর উপজেলা বশিকপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড নন্দীগ্রামের নোয়াবাড়িতে আপন তিন ভাতিজার হাতে হামলার শিকার হন চাচা আমির হোসেন ও চাচি সায়রা বেগম। অভিযুক্তরা হলেন আহত আমির হোসেনের মৃত বড় ভাই নুরুল ইসলামের তিন ছেলে ফারুক হোসেন, আলমগীর ও সুমন। হামলার পরপর ভুক্তভোগী আমির হোসেন ও তার স্ত্রী সায়রা বেগম লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতাল থেকে চিকিৎসা নেন। চিকিৎসার পরেই আমির হোসেন তার ভাতিজাদের নাম উল্লেখ করে চন্দ্রগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের আলোকে বৃহস্পতিবার দুপুরে চন্দ্রগঞ্জ থানা পুলিশের উপপরিদর্শক এসআই সাইদুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেন। এই সময় তিনি উভয় পক্ষকে শান্তিতে থাকতে আহ্বান করেন। সরেজমিনে গিয়ে জানা গেছে, ভুক্তভোগী আমির হোসেনের ভাতিজা আলমগীর হোসেন তার চাচার জমির সীমানা ঘেঁষে নবনির্মিত ভবনের খুঁটি স্থাপন করেন। এতে আমির হোসেন বাধা দেন। এতে তার ভাতিজারা তাকে ও তার স্ত্রী সায়রা বেগমকে বেদম মারধর করেন। মা বাবাকে জ্যাঠাতো ভাইদের হাত থেকে রক্ষা করতে গিয়ে এ সময় হামলার শিকার হন প্রবাসী সোহাগ হোসেন।
আমার চাচাতো ভাইরা এখানে বিল্ডিং করতেছে সাইড ওয়াল করে। আমি বলছি যে এখানে 2 ফুট ছাড়ি তারপরে তোমরা বিল্ডিং করো, আর এটা মানতে রাজি নেই। পরে আমি এলাকার দুইজন গণ্যমান্য ব্যক্তি নিয়ে আসলাম, ওনারা আমাকে মাফি দিয়েছে। পরের দিন আমি ওই অনুযায়ী আমি ফিলার দিতেছি, বেড়া দিতেছি। ওর ভাই আমাকে নাগের বাড়িতে দোকানে বলছে যে তোমাদের জায়গা তোমরা বেড়া দাও, আমরা মাপজোখে নাই, আমরা মাপজোখ করতে পারবো না। আমরা ঘরে ঘরে স্বাস্থ্য ভাইরা বসছি দুইবার যে আমরা বাড়িটা সুন্দর করে মাফি না, এরা মাপতে রাজি না, এরা মাপবে না, কোনো প্রয়োজন না, আমার প্রয়োজন আমি মাপতাম। পরে এরপরে আমি এখানে বেড়া দিতেছি আমার লোকজন নিয়ে, আমার আব্বা সহকার। পরে ওরা বেড়া দিতে দেবে না, বলছে ওনাদের জায়গা। পরে আমার আব্বারে মারছে, আমারে মারছে, আমার মারে মারছে, এটা তো আপনারা দেখছেন। তারপরে মারি, তারপর ওনারা রানিং মেম্বারকে খবর দিয়েছে, এলাকার গণ্যমান্য লোককে খবর দিয়েছে।
ভুক্তভোগী আমির হোসেন ও তার স্ত্রী কান্নাজড়িত কণ্ঠে বলেন, আলমগীর জোরপূর্বক তাদের জমি সীমানা ঘেঁষে নবনির্মিত ভবনের খুঁটি স্থাপন করেন। বাধা দিতে গেলেই তারা তাদের উপর হামলিয়ে পড়েন।
এরা তো এদের এই পরিমাণ মাফি এরা ঘর করতেছে, হ্যাঁ। তো ওই আপনার এই মেম্বারও কইছে, তোমরা এদিক থেকে সরাইয়া অন্তত 6 আঙুল সরাইয়া তোমরা ঘর করো। যাই হোক, এই যে চৌকিদার আছে, চৌকিদারও দেখছে এগুলা মাপজোক সব কিছু দেখার পরে আমরা বেড়া দিই, মাঙ্গুর কইছে বেড়া দেওয়ার জন্য। বেড়া দিতে গেছে আমার ছেলে, তো ছেলে বেড়া দিতে গেছে, বেড়া দিতে আসে কামলারা সহ। এরপর মনে করেন আমার ছেলে ওই ইয়ে সাবাল দিয়ে কুটতে আছে, এমনি ওই মাজারটা ফারুক এইটা আইসা আমার ছেলেটা ইয়ে করছে, আমার ছেলে মনে কাছে সাবাল নিচে করি ফেলেছে। এই তিনজনে ইয়ে ধরছে, আরে শুরু গায়ে আমার কাছে আমি গেছি ধরার লাগা, সরাই জানার লাগা, শুরু আমার একটা আছাড় মারছে এই জায়গা থেকে। এরপরে আর কি করছে আমি কইতে পারব না।
আলমগীর না?
হ্যাঁ, হ্যাঁ, আলমগীর।
হয়েছে হেতা ঘর মাপতো গেছে, হেতারা মাপতো না, কানো যা তারা বেড়া দিলেন। হে আর যাক হেতারা ঘর কইতে আছে কর, আমরা বেড়া দিতাম গেছি আর হেতারা বাধা দিছে। আমার ছেলে কইতে আছে তবুও কাজ তোরা করছে তো আমি বাধা দিন, এখন আমার কাজ আমি তোরা বাধা দিচ্ছে। এখান থেকে বাড়াবাড়ি করি হেগুনে আই ক্ষমতা বেড় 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 চারজন লোক আছে ক্ষমতা লইতে আছে, হেরে যাই এত মারা শুরু করছে, মারা শুরু করছে। আমার ছেলে দৈত্য গেছে, আমি দৈত্যম গেছি, হে দৈত্যম যে আমার ছেলেরা মারছে আমারও মারছে, এরা তোমার কি অবস্থা করছে। এরা তো দেখছি না।
মারছে নাকি আপনাদেরকে? মারছে কি? কি নাম এটা?
মারছে আলমগীর, ফতক ফারুক, হিয়ার আলমগীর, হিয়ার সুমন।
এদিকে অভিযুক্ত ফারুক ও আলমগীরকে বাড়িতে গিয়ে পাওয়া যায়নি। তবে তাদের বড় ভাই সুমন বলেন, হামলার সময় তিনি দেখেননি, তবে যেভাবে হোক তার চাচা চাচি আঘাত পেয়েছেন।
চাচা চাচির উপরে হামলা হয়েছে, ওনারা ফিলার, আমার চাচার স্বাস্থ্য ভাই ফিলার বাগা করতে আমার চাচা পড়ছে। এখন কিভাবে আঘাত খাইছে, আমি নিজে অসুস্থ মানুষ, আমার বাইরে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ভাই বাড়িতে গেছে, আমি সাফাল ধরছি, আমার স্বাস্থ্য ভাই সাফাল ধরি, একাতে সাফাল ধরে রাখছি, আর একাতে আমার চাচা লুঙ্গি টানি খুলে রেখেছে, আমি লুঙ্গি ধরি না সাফাল ধরি।
আচ্ছা, আপনার চাচির হাতে বাড়ি দিল কে?
চাষির হাতে বাড়া দিয়েছে, আল্লাহ আছে, আমি দেখিনি কিভাবে আঘাত খাইছে।
না, যেহেতু ঘটনা আপনার ভাই আলমগীরের সাথে
আমি দেখিনি। ঘটনা যখন করছে, যেভাবে হোক আঘাত খাইছে, আর এটা তো আর কালে দি লাগায় না, তো এটা তো আঘাতের চিহ্নই তো, যেভাবে হোক আঘাত খাইছে, কিন্তু আমি
এদিকে স্থানীয় গ্রাম পুলিশ মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন,
এরা যে অভিযোগটা করছে মানে এর বাবে আমির হোসেন কাকারি বলে যে আমরা তো আগের পরিমাপটা জানি না, আগের পরিমাপ মানে নতুন পরিমাপ চাই। এরা বলে যে আগের পরিমাপ আছে, সিটাপত্র আছে। এটা নিয়ে অনেক কথাবার্তা বাড়াবাড়ি হওয়ার পরে এরা ওই সাবেক মেম্বারে নিয়ে এসে, আসার পরে সাবেক মেম্বার ওই সাবেক খুঁটে ধরে এই সুতা টানে দিয়েছে। দেওয়ার পরে রানিং মেম্বারের সাথে আমি আইছি, আর এলাকার মান্যগণ্য অনেক ব্যক্তি আইছে, এদের সাথে মারামারির পরে আমরা আইছি আর কি।
মারামারি পরে মেম্বার
মারামারিটা কি শুনছেন? মারামারিটা
মারামারি শুনছি, এত দেখছি, নিজে দেখছি যে আহত হয়েছে।
কে মারছে? কার বিরুদ্ধে অভিযোগ টানছে?
এরা তো এদের বিরুদ্ধে অভিযোগ করছে, স্বাস্থ্য বাইরে আর চাচারা মারছে।
কি নাম যারা?
আলমগীর, সুমন, ফারুক।
আলমগীর, একজন নাম হলো সুমন, একজন আলমগীর, আরেকজন ফারুক।
তিনজনে মারছে।
তিনজনে বাড়িতে আছে, তিনজনের বিরুদ্ধে এরা অভিযোগ করছে, এটা আমরা জানছি আর কি।
Mohammad Rubul Hossain, Lakshmipur mail.